আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনি কি আপনার চুলগুলোকে লঙ্গার, সফটার, শাইনার অ্যান্ড সিল্কিয়ার করতে চান? তাহলে আপনার প্রয়োজন হবে ক্যারোটিন ট্রিটমেন্ট। আজকে আমি ঘরেই তৈরি করব ক্যারোটিন ট্রিটমেন্ট। আর ক্যারোটিন ট্রিটমেন্ট তৈরি করার জন্য প্রথম আমি যে উপকরণটা নিব সেটা হচ্ছে তিসি। আর এই তিসিটাকে আমরা জেলে কনভার্ট করে নিব। তিসির জেল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ তিসি, আর আমি প্যানে 2 কাপ বা 2 গ্লাস পানি নিয়েছি। এখন এটাকে আমরা 10 মিনিট জাল করলে এটা একটা জেল বেরোবে, জেলে কনভার্ট হবে। আর তখন গরম গরম অবস্থায় আমাদেরকে এটা ছেঁকে নিতে হবে। ভিউয়ার্স দেখুন, আমার তিসিটা জেল হয়ে গিয়েছে। দেখুন ঠিক যেরকম জেল জেল, এই যে এখন এই পর্যায়ে এটাকে আমরা ছেঁকে নিব কোনো ছাঁকনি দিয়ে। দেখুন এখানে আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ নিয়েছি। আমি এখানে নিয়েছি টক দই। টক দইটা আপনারা পানি ছড়িয়ে নেবেন। আর এটা হচ্ছে ফ্ল্যাক্সিডের জেল। আর এখানে আমি মেথি নিয়েছি। মেথিটাকে দেখুন আমি একদিন পুরো ভিজিয়ে রেখেছিলাম, একদম সফট হয়ে গিয়েছে। মেথিটা অনেকে 10-12 ঘন্টা ভিজিয়ে রাখে, কিন্তু পুরো একদিন ভিজালে এটা খুব ভালো নরম হয়। আর এরপর আমি নিয়েছি পাকা কলা, কয়েকটা তিনটা পাকা কলা নিয়েছি। কলাগুলো এরকম কালো কালো পাকা দেখেই নিবেন ভিউয়ার্স, যত পাকা হবে তত ভালো। আর এরপর আমি নিয়েছি একটা ডিম। এখন আমরা সমস্ত উপকরণকে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন আমি এখানে মেথি নিয়েছি, এক বাটি পরিমাণ মেথি নিলাম। এরপর আমি এখানে অ্যাড করব ফ্ল্যাক্সিড বা তিসির এই জেলটা, এভাবে অ্যাড করব। তারপর আমি এখানে নিচ্ছি একটা ডিম। আমি এখানে নিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। আপনারা আপনাদের লেন্থ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমার মেয়ের যেহেতু চুল বেশি, এখানে আমি কলাগুলো নিচ্ছি, সেহেতু আমার একটু পরিমাণে বেশি লাগে। এখন আমরা সমস্ত উপকরণকে ব্লেন্ড করব। দেখুন আমাদের প্যাকটা ব্লেন্ড করার পর ঠিক এরকম হয়েছে। দেখুন এরকম স্মুথ একটা পেস্ট হবে। এখন আমরা এই প্যাকটাকে অ্যাপ্লাই করব আমার মেয়ের চুলে। দেখুন ভিউয়ার্স, আমি এখন এই প্যাকটা আমার প্রাচুর্যকে অ্যাপ্লাই করাচ্ছি ওর হেয়ারে। আর আমি এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে ওর চুলগুলোকে খুব ভালো করে আঁচড়ে নিয়েছি যাতে চুলে কোনো জট না থাকে, কারণ জট থাকলে পরে আমাদের চুল ধুতে এবং প্যাক ছাড়তে খুব প্রবলেম হয়। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে চুলের যত্নে কাঠের চিরুনি ব্যবহার করতে। আর এই ক্যারোটিন ট্রিটমেন্টটা করলে আমাদের যে চুল ভাঙার প্রবণতা সেটাও কমে আসে, চুল শক্ত হয়, সিল্কি হয়, বাউন্সি হয়। এভাবে আমরা সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করব। দেখুন অ্যাপ্লাই করছি। দেখুন প্যাকটাকে আমি সম্পূর্ণ চুলে দিয়েছি, একদম শুরু করে গোড়া থেকে শুরু করে একদম চুলের ডগা পর্যন্ত। চুলের ডগা আমাদের অনেক বেশি রুক্ষ থাকে, আর এই ক্যারোটিন ট্রিটমেন্টটা আমাদের রুক্ষতা দূর করবে খুব সহজেই। এখন আমরা এটাকে একটা শাওয়ার ক্যাপ দিয়ে কভার করে নিব। দেখুন প্রাচুর্য সম্পূর্ণ চুল আমি একটা পলিথিন দিয়ে র্যাপ করে নিয়েছি। আর পলিথিন দিয়ে র্যাপ করলে আমাদের চুলগুলো শুকাবে না, আর আমাদের চুলের প্যাক ছাড়াতেও খুব সহজ হবে। এখন আমরা এটাকে 1 ঘন্টা রেখে শ্যাম্পু কন্ডিশনিং করে ফেলবো। ভিউয়ার্স দেখুন চুলগুলোকে শ্যাম্পু কন্ডিশনিং করে ফেলেছি, প্রাচুর্য এসেছে, চুলগুলো কত সিল্কি অ্যান্ড বাউন্সি দেখাচ্ছে। বেস্ট রেজাল্টের জন্য এই ক্যারোটিন ট্রিটমেন্টটা সপ্তাহে অন্তত একদিন করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন।